মাঝখানে ভনিকোমপু কিসের জন্য আসে? কোন কারণে জমিন কাঁপা শুরু হয়ে যায়? কোন কারণে জমিনের মাঝখানে জালজালা আসে? কোন গুনাহের কারণে আমাদের উপর এমন আযাব আসে? ওই বিষয় নিয়ে আপনাদের সম্মুখে আলাপ আলোচনা করব। ভাই ও দোস্ত বুজুর্গ, সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আজমাইন একদিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার খেদমতে হাজির হয়ে জিজ্ঞাসা করলেন, হে আম্মা জান আয়েশা, আপনি কি জানেন জমিনের মাঝখানে কেন জালজালা শুরু হয়ে যায়? জমিনের মাঝখানে কেন ভনিকোমপু শুরু হয়ে যায়? জমিন কেন কাঁপা শুরু করে দেয়? কোন গুনাহের কারণে জমিন এমনভাবে কাঁপে? কোন গুনাহের কারণে আল্লাহ তাআলা আমাদের উপরে এমন আযাব দেয়? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হ্যাঁ, হ্যাঁ, আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন জিজ্ঞাসা করেছিলাম, হে আল্লাহর রাসূল, এই জমিনের মাঝখানে ভনিকোমপু যে আসে, জালজালা যে আসে, জমিন যে কাঁপা শুরু হয়ে যায়, কোন কারণে, কোন গুনাহের কারণে? আপনি একটু খুলে বলে দেন না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আয়েশা, তুমি শুনিয়া রাখো, 1 নম্বর সুরত হলো দুনিয়ার মাঝখানে যখন জিনা আম হয়ে যাবে, মানুষ যখন খুল্লম খুল্লা হিসাবে জিনা করতে থাকবে, প্রকাশ্য হিসাবে জিনা করতে থাকবে, মানুষ যখন জিনার মাঝখানে লিপ্ত হয়ে যাবে, জিনা আম হয়ে যাবে, তখন আল্লাহ তাআলার হুকুমে এই জমিন কাঁপা শুরু হয়ে যাবে, জমিনের মাঝখানে জালজালা ভনিকোমপু শুরু হয়ে যাবে। ভাই ও দোস্ত বুজুর্গ, আমরা একটু লক্ষ্য করে দেখি আমরা কেমনভাবে জিনা আম হয়ে গেছে। সাধারণ একটা মোবাইল দেখুন, ওই মোবাইলের জরিয়া করে জিনা কেমনভাবে হইতেছে। আজকের আমাদের ছেলে মেয়েরে হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, ফেসবুক এর মাঝখানে, মেসেঞ্জারের মাঝখানে আলোচনা করতেছে, কার সাথে কথা বলতেছে, কার সাথে আলোচনা করতে রাতের রাত পার করে দিতেছে। আমরা একটু চিন্তা করে দেখতেছি না, আমাদের ছেলে মেয়ে কলেজ, ইউনিভার্সিটি, স্কুলের মাঝখানে যাইতেছে, কার সাথে ঘোরাফেরা করতেছে, কোথায় গিয়ে ঘোরাফেরা করতেছে, লেখাপড়া করতেছে না, পার্কের মাঝখানে ঘোরাফেরা করতেছে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড লয়ে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড লয়ে কোথায় ঘোরাফেরা করতেছে, আমরা তো একটু চিন্তা করে দেখতেছি না। এমনভাবে তো জিনা আম হয়ে গেছে, কে কার সাথে ঘুরতেছে না ঘুরতেছে, মোবাইলের জরিয়া করে তো রাতের রাত যুবক এই মোবাইলের মাঝখানে পার করে দিতেছে, ল্যাংড়া উলঙ্গ সিনেমা দেখে দেখে তার জওয়ানিকে বরবাদ করে দিতেছে। ভাই ও দোস্ত বুজুর্গ, এমনভাবে আমরা লক্ষ্য করে দেখি না আমরা জিনা কেমনভাবে আম হয়ে গেছে। 2 নম্বর সুরত বললেন, আল্লাহর নবী বলেন, 2 নম্বর সুরত হলো মানুষ যখন দুনিয়ার মাঝখানে শরাব নেশা আম হয়ে যাবে, মানুষ নেশা পান করতে থাকবে। ভাই ও দোস্ত বুজুর্গ, আমরা লক্ষ্য করে দেখি না আজকের আমাদের ছেলে মেয়েরা 15, 16, 17, 18 বছরের ছেলে মেয়েরা নেশার মাঝখানে পড়ে রয়েছে, ড্রাগসের মাঝখানে পড়ে রয়েছে, ড্রাগসের মাঝখানে পড়েছে, শরাব পান করতেছে, পার্টি করতেছে, কোথায় যাইতেছে না যাইতেছে কোনো খবর রাখতেছে না। এমনভাবে নেশা করে করে তারা জওয়ানিকে বরবাদ করে দিতেছে। আল্লাহর নবী বলেন, তৃতীয় নম্বর সুরত বলেন, তৃতীয় নম্বর সুরত বলেন আল্লাহর নবী, গান বাজনা যখন আম হয়ে যাবে, দুনিয়ার মাঝখানে গান বাজনা দিয়ে ভরে যাবে। ভাই ও দোস্ত বুজুর্গ, আজকে তো কোনো বলবার দরকার নাই, দুনিয়ার মাঝখানে গান বাজনা কেমন করে আম হয়ে গেছে। সাধারণ আজকে আমরা ছেলে মেয়েদের জানুয়ারি মাস আসলে জানুয়ারি মাসের মাঝখানে পিকনিকে যাইতেছে, তুমি বাপ হইয়া তাদেরকে টাকা দিতেছ, তুমি বাপ হইয়া তাদেরকে 500 টাকা 1000 টাকা দিতেছ, তো এদিক দিয়ে সেদিক দিয়ে ঘুরে আয়, এদিক দিয়ে ঘুরে আয়, একজনে এখানে গেছে তুমি অন্য হানো যাও, এমনভাবে করে করে গান বাজনা যখন দুনিয়ার মাঝখানে আম হয়ে যাবে, তখন আল্লাহ তাআলার রহমত উঠে যাবে। আল্লাহ তাআলা মানুষ ফেরেশতাকে হুকুম করবে, হে ফেরেশতা, ওই জমিনকে তুমি কাঁপিয়ে দাও। আর মানুষের গুনাহকে এমনভাবে করবে, গুনাহ এমনভাবে করবে, খারাপ কাম এমনভাবে করবে, সে যেন ভালো কাজ করতেছে। কেউ যদি তাকে বাধা দিতে যায়, তুমি কেন ওই কাজকর্ম করতেছো, তুমি কেন নাচ গান করতেছো, তুমি কেন গান বাজনা বাজাইতেছো, তুমি এই বুড়া কাম কেন করতেছো, ওটা তো ইসলামের কোনো কালচার না, এটা তো ইসলামের মাঝখানে চলে না। তাহলে ছেলে মেয়ে জবাব দিতেছে, তোমরা কোন জামানের মাঝখানে পইড়ে রইছো, এটা তো আগিলা জামানের কথা, এটা তো দাকিয়ানি ইউনুস দাকিয়ানি জামানের কথা, ওকোনা জামানার মাঝখানে তো ওইসব চলে, ওকোনা জামানার মাঝখানে তো পাট্টি করা বল প্যান্ট গাই প্যান্ট লইয়া ঘোরাফেরা তো ওকোনার জামানার মাঝখানে সে আজকের ছেলে মেয়েদেরা এই উত্তর দিতেছে। ভাই ও দোস্ত বুজুর্গ, আল্লাহর নবী বলতেছেন, ওই সময়ের মাঝখানে যখন মানুষ এসব গুনাহ করতে শুরু করে যাবে, গুনাহ যখন আম হয়ে যাবে, মানুষ এই ধরনের গুনাহ করতে থাকবে, তখন আল্লাহ তাআলার আসমানের মাঝখানে আল্লাহ তাআলার জোশের মাঝখানে এসে যাবেন। আল্লাহ তাআলা জোশের মাঝখানে এসে ফেরেশতাকে হুকুম দেবে, এ ফেরেশতা, ওই জমিনবাসীদেরকে তুমি লাড়িয়ে দাও, ওই জমিনবাসীকে তুমি হুঁশিয়ার করে দাও, তারা যেন গুনাহ থেকে বাজ এসে যায়, তারা যেন আর গুনাহ না করে, তারা যেন তওবা করে, ওই ধরনের গুনাহ যেন ছেড়ে দেয়। ভাই ও দোস্ত বুজুর্গ, যখন আমরা এমনভাবে গুনাহ করব, এমনভাবে যখন গুনার মাঝখানে লিপ্ত হয়ে যাব, তখন আমরা উপরে আল্লাহ তাআলা আযাব নিযুক্ত করে দিবেন। আমরা উপরে তরফ তরফের কত ডিজাইনের মুসিবত আসবে। কিছুদিন পরে পরে দেখবেন এনআরসির মুসিবত আসছে, আধার কার্ডের মুসিবত আসছে, পান কার্ডের মুসিবত আসছে, সার্টিফিকেটের মুসিবত আসছে। এইসব কিসের জন্য আসছে? শুধু আমরা যে গুনাহ করতেছি, এই গুনার কারণে আল্লাহ তাআলা আমাদের উপরে এমন মুসিবত দিতেছেন। আমাদের ঘর থেকে বরকত উঠায় নিবে। আল্লাহর নবী বলছেন, আমাদের রিজিক থেকে বরকত উঠায় নিয়ে যাবেন। আমরা ঘরের মাঝখানে বরকত আসবে না, আমরা রিজিকের মাঝখানে বরকত আসবে না। আমাদের আজকে সাধারণত লক্ষ্য করে দেখেন না, ঘরের মাঝখানে চার পাঁচজন কামাই করতেছে, তিন চারজন খাওয়াইয়া, তাও তার ঘরের মাঝখানে রিজিক নাই, মানুষের কাছে কাছে বিচার দিয়ে যাইতেছে। আল্লাহর নবী বলতেছেন, যখন তোমরা গুনার মাঝখানে লিপ্ত হয়ে যাবে, তখন তোমাদের ঘরের থেকে আল্লাহ তাআলা রিজিক উঠায় নিয়ে যাবেন, তোমাদের খানার থেকে আল্লাহ তাআলা রিজিক উঠায় নিয়ে যাবেন। ভাই ও দোস্ত বুজুর্গ, বাজারের মাঝখানে বস্তু মেহেঙ্গা হয়ে যাবেন, দামি হয়ে যাবেন, কাপড় দামি হয়ে যাবেন, কেনার বস্তু, খাওয়ার বস্তু, হওয়ার বস্তু দাম বেড়ে যাবেন বাজারের মাঝখানে। আল্লাহর নবী বলতেছেন, মানুষে যখন এমনভাবে গুনাহ করতে শুরু করে দিবেন, এমন বড় বড় যখন গুনাহ করবেন, আর তোমাদের উপরে এমন একটা বেমার দিয়ে দেবেন, তোমাদের উপরে যে তোমাদের আগের বাপ দাদারা ছিল তাদের এই বেমার ছিল না, কিন্তু তোমাদের উপর আল্লাহ তাআলা সেই বেমার লিপ্ত করে দেবেন। সাধারণত লক্ষ্য করে দেখেন, গরিব মানুষ, গরিব মানুষ, তার বাপ দাদা যেই বেমার ছিল না, তাদের বেমারের মাঝখানে সুগার, ডায়াবেটিস, গলব্লাডার, টিউমার, এসব বেমারের মাঝখানে লিপ্ত হয়ে মানুষ কত পেরেশানির মাঝখানে পড়ে রইতেছে। মানুষ, আল্লাহর নবী বলেন, মানুষ যখন যাকাত দেওয়া বন্ধ করে দিবে, যাকাত দেবে না, আল্লাহ তাআলার হুকুম মানবে না, তখন আল্লাহ তাআলার বারিশের রহমত বন্ধ করে দিবেন। ভাই ও দোস্ত বুজুর্গ, আমরা ওইসব গুনাহ থেকে বাঁচাইতে হবে, আমরা ওইসব গুনাহ ছেড়ে দিতে হবে। যদি আমরা ওইসব গুনাহ ছেড়ে দিই, এইসব গুনার কারণে আমাদের উপরে তরফ তরফের আযাব আইতেছে, ভূমিকম্প দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে ডর দেখাইতেছে, ভয় দেখাইতেছে। কারণ আমরা লক্ষ্য করে দেখি না, আগের উম্মত যখন আল্লাহ তাআলার নাফরমানি করতেন, আল্লাহ তাআলার হুকুম না মানতেন, আল্লাহ তাদেরকে তুফান দিয়ে, জমিন চাপা দিয়ে, জমিন উল্টাইয়া দিয়ে তাদেরকে ধ্বংস করে দিতেন, পানি ধ্বংস করে দিতেন, শুধুমাত্র তার গুনাহের কারণে। আমরা যদি গুনাহ থেকে বেঁচে যাই, আল্লাহ তাআলা